শুভ বিকাল বন্ধুরা, আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। বসন্তের শেষ লগ্নে এসেও আমার ডায়ান্থাস বা বেবি ডল ফুল গাছ কেমন আছে আমি দেখাবো আপনাদের আজ। আমি এগুলোকে একটু ঠান্ডা জায়গায় রেখেছি, কারণ আমি শুনেছি এই ডায়ান্থাস গাছ ঠিকমতো পরিচর্যা আর একটু ঠান্ডা জায়গায় রাখলে 12 মাসই ফুল দেবে। তাই আমি এবার এটা পরীক্ষা করে দেখব। এখানে 6-7 রকমের ডায়ান্থাস গাছ আছে। এগুলো আমি অক্টোবর মাসে লাগিয়েছিলাম ছোট্ট ছোট্ট চারা কিনে। নির্দিষ্ট পরিমাণ মাটি তৈরি করে একটু গোবর সারের পরিমাণটা বেশি দিয়েছিলাম, মাঝে মাঝে খোল ভিজে জল দিয়েছিলাম। তারপরে পিঞ্চিং করতে থাকি সমানে ঝাঁকড়া করার জন্য। যখন এরকম ঝাঁকড়া হয়ে যায় গাছটি এবং কুড়ি আসতে থাকে, তখন আমি মাঝে মাঝে সবজি ভিজে জল আর সপ্তাহে একদিন করে খোল ভিজে জল দিই। রোগ পোকার আক্রমণ তেমন নেই, সেই জন্য আমি কোনো কীটনাশক দিইনি। তারপর যখন ফুল ফুটতে শুরু করে এবং ফুলটা শুকিয়ে যায়, তখন আমি এগুলিকে কেটে ফেলে দিই। কেটে এই যে এখান থেকে দিয়েছি দেখুন, আজকে এগুলো ছেটেছি, এই যে এতগুলো আমি ছেটে ফেলে দিয়েছি। এখান থেকে আবার নতুন শাখা পোশাখা বেরোবে এবং ফুলেই ফুলে ভরে যাবে আবার গাছটি। এখন বসন্তের শেষ লগ্ন, তাও এরা কত সুন্দর ফুল দিয়ে যাচ্ছে। এই একটি আছে, এটি মনে হয় সাদা হবে, কুড়িয়ে দেখা দিয়েছে, এটা দেরি করে লাগানো আমার। এটা টকটকে লাল, এটা খয়েরি, এটা বেবি পিঙ্ক, এটা ডিপ গোলাপি, এটা মেরুন, এটি সাদা। একে এই যে গরম আসছে, বসন্তের পরে গ্রীষ্মকাল আসবে কিছুদিনের মধ্যেই, সেই জন্য একটু সেমি শেডে রাখলে ভালো হয়। রোদ্দুর পাবে, সকালের দিকে একটু রোদ্দুর পাবে, দুপুরে এগুলোকে সেমি শেডে কিংবা কোনো বড় গাছের তলায় রেখে দেব। তারপর আবার বিকালে এদের এখানে দেব, বাইরে বের করে দেবো, যাতে রাতে ঠান্ডা হাওয়াটা এরা পায়। আর মাটিটা যেন ক্যাতকেতে ভিজেও না হয়ে থাকে, আবার শুকনো খটখটেও না হয়ে যায়, এই দেখতে হবে।
আর দু একটি বীজ আমি সংগ্রহ করে রাখবো, সব কাটবো না, সামনের বছরে চারা করে দেখব গাছ হয় কি না। এর থেকে নতুন চারা করে আমি আরও সংখ্যায় বাড়াবো। সংখ্যায় বাড়ালে আমার ছাদ বাগান সুশোভিত থাকবে, রঙিন ফুলের আলোয় আলোকিত হবে। এত সুন্দর লাগে ফুলগুলো, যেন কাঠের, আমরা ছোটোবেলায় কাঠের রুল ব্যবহার করতাম, রুল পেন্সিল, সেইটা ছিলার পরে যেমন একটা অংশ বের হয় সাবনার দিয়ে সাফ করার পর মাটিতে পড়ে থাকে, ঠিক সেরকম লাগে দেখতে। খুব অল্প পরিচর্যায় হয়। বন্ধুরা, আমার খুব ভালো লাগে বলে আপনাদের সঙ্গে ফুলগুলি দেখিয়ে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।